সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেইল এবং টাইটেল দেখে অলরেডি আইডিয়া করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিও নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি যে বিষয়টা জানার জন্য আপনারা কমেন্ট করেছেন যে সত্যিই কি ভাইজান আগস্ট মাসে কলিং ভিসা চালু হবে কিনা। এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আপনারা জানেন যে আগস্ট মাসে কিন্তু সফর করার কথা রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। এখন কথা হচ্ছে, এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অবৈধদেরকে বৈধতা দেওয়া এবং নতুন করে কলিং ভিসা চালু করা। এবং আরেকটা বিষয় আপনারা ইতিমধ্যে জেনে খুশি হবেন যে মাল্টিপল ভিসা কার্যক্রম কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে, ইতিমধ্যে কিন্তু অনেকে কাজ করতে পারছে। এখন কথা হচ্ছে সবচেয়ে জরুরি যে বিষয়টা, নতুন করে কলিং ভিসা চালু করা এবং কি অবৈধদেরকে বৈধতা দেওয়া। এখন আগস্ট মাসে আসলে কলিং ভিসা চালু হবে কিনা, এটা এই সফর শেষে আসলে পুরোপুরি আপডেটটা জানা যাবে, কোন বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দেওয়া হচ্ছে, ঠিক আছে? এখন আমি তো মনে করি যে তিনটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটা বিষয় হচ্ছে, আপনারা জানেন যে 18,000 শ্রমিক যারা আটকা পড়েছিল, ইতিমধ্যে 6 থেকে 7 হাজার শ্রমিকের কাছে অলরেডি মেসেজ চলে গিয়েছে। তারা কিন্তু নির্মাণ খাতে এবং কি পর্যটন খাতে ইতিমধ্যে তারা অ্যাপ্লাই করেছে এবং কি ট্রেনিং করেছে, ইনশাল্লাহ যেতে পারবে। তো ধাপে ধাপে হয়তো বা দেখা গেছে পুরাতন 18,000 কর্মী যারা আটকে পড়েছিল, সকলে স্টেপ বাই স্টেপ যেতে পারবে ইনশাল্লাহ। এটা হচ্ছে সবচেয়ে গুড নিউজ একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে সবচেয়ে যেটা গুরুত্ব দেওয়া দরকার, এটা হচ্ছে নতুন করে কলিং ভিসা চালু করা। হাজার হাজার মানুষ দালালের মাধ্যমে টাকা পয়সা জমা দিয়ে রেখেছে, বই জমা দিয়ে রেখেছে, মেডিকেল করে ফেলেছে। অনেক আত্মীয় স্বজন বলছে যে কলিং ভিসাটা চালু হলেই তোকে আনতে পারবো। এখন কথা হচ্ছে কলিং ভিসা কি এই মাসে চালু হবে কিনা, তবে সরকারিভাবে আপডেট এখনো আসেনি। ইনশাল্লাহ সরকারিভাবে আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে আমরা জানিয়ে দিব যে আগস্ট মাসে কলিং ভিসা চালু হচ্ছে কিনা। সবচেয়ে বেশি যেটা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা হচ্ছে অবৈধদেরকে বৈধতা দেওয়া, ঠিক আছে? এই বিষয়টা সরকার সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। এখন দেখা যাক আসলে কোন বিষয়টা উঠে আসে, ঠিক আছে? তো আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। আরেক ভাই কমেন্ট করেছে, ভাই, মালয়েশিয়া অবৈধ লোকের পারমিট দেওয়ার কথা বললে সবচেয়ে বেশি খুশি হতাম। এখন কথা হচ্ছে ভাই, আসলে যেই যেই সমস্যাটা আছে সেই সমস্যাটা মানে শেষ হলেই সবাই খুশি, ঠিক আছে? এখন কথা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কলিং ভিসা চালু করা এবং কি অবৈধদেরকে বৈধতা দেওয়া, ঠিক আছে? তো আশা করছি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে পরবর্তী আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে আমরা অফিসিয়ালি ভাবে জানিয়ে দিব। তো দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।